আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আমার ভাই মাওলানা রইসউদ্দিনকে প্রকাশ্যে লাইভের মাধ্যমে তাকে নিশ্চিহ্নভাবে যেভাবে হত্যা করেছে, শেষ করে দিয়েছে, বর্তমান যুগে কুকুরের বিচার হয়, আমার ভাই রইসউদ্দিনের বিচার আমরা এখনো পাই নাই। কথা বলেন ঠিক কিনা? ন্যায় বিচার পাওয়ার জন্য, ন্যায় বিচার পাওয়ার জন্য একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে একজন হলেও প্রার্থীকে সংসদে দাঁড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার জমিনে একমাত্র মা হচ্ছেন সন্তানের জন্য সবচেয়ে বেশি আপন। কথা বলেন ঠিক না বেঠিক? এই যে আপনারা কিছুদিন আগে দেখেছেন একটা কুকুর বাচ্চা কয়টা?
আটটা।
হ্যাঁ, প্রায় 8টা বাচ্চা। এক মহিলা, তাও আবার এটা বলে সরকারি চাকরি করে, সরকারি চাকরি করে, এই যে 7টা কুকুরের বাচ্চা, এগুলারে বস্তায় ভরি পানির ভিতরে ফেলে দিলেন পুকুরে, বস্তায় ভরে, এটা বলে সরকারি চাকরিজীবী। এই জন্য আমি আপনার সরকারকে একটা কথাই বলবো যে প্রথম তার শাস্তি হিসাবে তাকে 6 মাসের চাকরি থেকে বরখাস্ত করা হোক। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এমন শুধু এই 6 মাসের যেই বেতন যেগুলো আছে, এই 6 মাসের বেতনগুলো দিয়া রাস্তায় আর যত কুকুর আছে এদেরকে খাবারের ব্যবস্থা করা হোক। কথা বলেন ঠিক কিনা? কারণ সে যেটা করেছে এটা মানবতা লঙ্ঘন করেছে। কারণ তার মনুষ্যত্ব বলতে তাদের ভেতরে কোনো কিছু নাই। কারণ কুকুর তো বুঝে না, অবুঝ প্রাণী। তাকে শেষ, এই কুকুর, এই বাচ্চাগুলোকে যখন শেষ করে দিলেন, কারণ মা বলে কথা, এই মা, এই কুকুর, এই ছানাগুলোর মা, তার এই জিনিস যারা মেরেছেন তাদের ঘরের দরজায় দরজায় প্রায় 2 দিন, কয়দিন?
2 দিন।
2 দিন। সোশ্যাল মিডিয়ায় এগুলা ভাইরাল, এগুলা প্রতিটা চ্যানেলে এগুলা ধরছে। তবে এটা ভালো, যেটা কাজ করেছে এটার জন্য তীব্র নিন্দা জানাচ্ছি এবং তাকে গ্রেপ্তার করেছে এই জন্য সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আমার ভাই মাওলানা রইসউদ্দিনকে প্রকাশ্যে লাইভের মাধ্যমে তাকে নিশ্চিহ্নভাবে যেভাবে হত্যা করেছে, শেষ করে দিয়েছে, বর্তমান যুগে কুকুরের বিচার হয়, আমার ভাই রইসউদ্দিনের বিচার আমরা এখনো পাই নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই রইসউদ্দিনের বিচার এখনো, আমরা কোথায় আছি? কুকুরের বিচার হচ্ছে, কিন্তু মানুষের বিচার হচ্ছে না।
আমার ভাই রইসউদ্দিনের বিচার এখনো আমরা পাই নাই। অথচ এগুলা ভিডিও ফুটেজ আছে না নাই?
আছে।
এগুলাতে গ্রেপ্তার তো দূরের কথা, কোনো খবরই নাই এখনো পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দেখেন, এই কুকুর ছানাগুলোকে ইয়া করার পরে 2 দিন পরে তাদেরকে গ্রেপ্তার করে কারাগারে নিয়ে গেলেন, কিন্তু আমার ভাই রইসউদ্দিনের কোনো খবর নাই। এই জন্য ন্যায় বিচার পাওয়ার জন্য, ন্যায় বিচার পাওয়ার জন্য একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে একজন হলেও প্রার্থীকে সংসদে দাঁড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? দেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সেখানে কথা বললে এখানে অটোমেটিকলি দৌড়াদৌড়ি করবে। কথা বলেন ঠিক কি না? যে জায়গায় ঘা হয়েছে সে জায়গায় ওষুধ দিতে হবে। আপনার ঘা হয়েছে মনে করেন নাকে, পায়ের আঙ্গুল ওষুধ দিলে হবে? আরো জোরে বলেন না, হবে? রোগ যেখানে সেখানেই তো আপনার মলম লাগাইতে হবে। কথা বলেন ঠিক না? আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক।